ডায়মন্ড হারবার থেকে এসেছে। এই প্রথম এসেছিস ভাই, আগে আসিস নে?
হয়ে যাচ্ছে দাঁড়া,
পরোটা খেতে শুধু এসেছিস আর বাড়ি চলে যাবি? হ্যাঁ, এই ডায়মন্ড হারবার কোথায়?
একশো কুড়ি টাকা ক্যাশ দাও না, আজকে ক্যাশ দাও।
যেমন আমার মানে আমাদের দেউলাতে বাড়ি, যেমন আমার।
ও আমাদেরও সেই, আমাদের বাড়ি হোটল, কিন্তু ডায়মন্ডে। আচ্ছা, এই ভাইটা এসেছে শুধু পরোটা খেয়ে আবার বাড়ি চলে যাবে।
একটু দাঁড়া বাবা, মুছে নে না, এটা মুছে নে, ফোনটা ওয়াটার যাবে।
ঠিক আছে, একা?
না না, আমার বন্ধু আছে।
খেয়েছো খেয়েছো কত টাকা তাই বলো।
ও আচ্ছা, আবার কাস্টমার এসে গেছে।
এই যে সত্তর টাকা রাখুন, টাকা রাখুন, আমি দিচ্ছি। ও ফোন পে দিচ্ছি।
গেটটা একটু ছেড়ে দাঁড়াও।
গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে। কত? কুড়িটা টাকা দাও, কুড়িটা টাকা দাও। Thank you sir, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব করে দিচ্ছি, সব করে দিচ্ছি। হ্যাঁ ক্যামেরা মার। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা। যাতে হবে না টেনেরও টিকিট। এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে। তো সেটা বলবে না। চারটে পরোটা আর দশ টাকা দাও। চারটে উঠে গেছে, উঠা জিনিস নিলে নেই, নয় পরে দিয়ে যাবা। দশ টাকা থাকলে দাও বাবা, আজকে অবস্থা খুব। হ্যাঁ না, দশ টাকা দাও, দুটো ডিম দিচ্ছি, দুটো ডিম দিচ্ছি, দশ টাকা দাও, কাউকে বলো না। চারটে পরোটা দুটো।
এই এই যে গেড়ে মুখে কাউকে দাঁড়াতে দিস না।
এই গেটটা জাম করিস না।
তাহলে বন্ধ হয়ে যাবে।
আরে এই এই আজকের দিনটা কোথায় যাবে এ বাবা?
না ঠিক আছে, ঠিক আছে, ফাঁকা আছে, অসুবিধা নেই।
এ বাবা এই একটু অ্যাডজাস্ট করে নেই, বর্ষার মধ্যে বর্ষাটা কমে গেলে আমি ঠিক করে দিচ্ছি সব।
আরে ঝামেলা, ওপার ওই রাস্তা বন্ধ হয়ে গেছে, এইটাতে সব লোক যাতায়াত করবে।
ঠিক আছে যাক না, আমার লোক আছে তো, আমি করে দিচ্ছি। এই যে লাল গেঞ্জি,
এই রে আমার
সব ঠিক করে দিচ্ছি, সব ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, এই টাকাটা কে দিলে?
ও রাস্তা বন্ধ আছে, সব এই রাস্তাতেই হবে, একটাও জাম চলবে না।
ঠিক আছে, এটা দিয়ে আমি ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া।
দেখছো তো লোক হুকু আসবে সব এই পাশে, পানি থেমে গেলে।
নিয়ে যাবে।
খাওয়া গেছে, খাওয়া গেছে।
এই টাকা তুমি দিয়েছো?
পঞ্চাশ টাকা ফেরত দিয়ে দাও।
হ্যাঁ না বাবা, দেবো দেবো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এইভাবে খেয়েছো, খেয়েছো কত টাকা?
খাবো তিনটে
নটা নব্বই টাকা।
এ নাও একশো টাকা, এ নাও দশ টাকা নিয়ে দুটো ডিম দিয়ে দিলাম, দশ টাকা খুচরো নেই কাছে। একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, বলো বলো বলো।
একটু এগিয়ে একটু এগিয়ে ছবি তোলো, কোনো ব্যাপার না, আসো।
দু পিস না দু জায়গা?
গাড়ি গাড়ি
দু পিস। এখন দু পিস পার্সেল দেবো না তিন পিস? দাদা গেটটা চেপে করবে, এই যে সেলফি ম্যান, এদিক থেকে সব এদিক থেকে গেট ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে।
চেপে যাও, চেপে যাও।
পরোটা খাবি? গেটটা ছেড়ে দেবে, গেট গেট।